হ্যালো গাইজ, আপনারা কি করতেছেন?
আর লাগবে না।
হ্যাঁ, কি হয়েছে? হ্যাঁ, আমি তো ভালোই। আমার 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 শরীরে কি পচা?
ইস। আপু, আপনি কি আজকে আপনার কি কি অনুভূতি, মানে আপনি যে মেহেদি পড়তেছেন আপনার কেমন অনুভূতি লাগতাছে?
ভালো না।
অনুভূতিটা কেমন আপনার?
ভালো, কারণ মেহেদি যে দিতাছে।
আপনারা এত সুন্দর করে মেহেদি করে দিতে আছে, আপনার তো মনে হইতেছে, আপনার মুখ দেখে মনে হইতেছে আপনার অনেক খুশি, হ্যাপি।
যা।
যদি একটু অনুভূতিটা নিয়ে বলতেন যে আপনার মনের ভাবটা কি, কেমন লাগতেছে আপনার, প্রকাশটা যদি করতেন।
কেন তার ভালো লাগতেছে আপনি জানেন? কারণ মেহেদি যে দিতেছে সেও সুন্দর, মেহেদি ডিজাইনটাও সুন্দর, সবই তো সুন্দর, হাতটাও তো সুন্দর, তাই সবকিছুই সুন্দর।
আহ তো দেখতেই আছি, মানে মানে কি বলবো, এত সুন্দর লাগতাছে সেই।